দিনে অথবা রাতে যে কোনো সময় একটি ছোট্ট দোয়া শুধুমাত্র এগারো বার পাঠ করিতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে তবুও তা পরিশোধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেকেই অনেক রকম গুনাহ করে ফেলেছেন, জেনে না জেনে, বুঝে না বুঝে, শুনে না শুনে, রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে গোপনে যত রকম গুনাহ করেছেন সমস্ত গুনাহ আল্লাহ তাআলা এই ছোট্ট আমলের বরকতে ক্ষমা করে দিবেন, আপনাকে একেবারে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই এরকম গুনাহ করেছেন যে ভয়ের মধ্যে আছেন আপনার এই এত বড় গুনাহ আল্লাহ ক্ষমা করবেন কিনা। আজকে যে আমলের কথা আপনাদেরকে বলে দিব, যদি এই আমলটি করেন আপনার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশিও হয়ে থাকে তবুও মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন, যে দোয়াই করবেন সেই দোয়াই কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, অনেকে অনেক সমস্যায় জর্জরিত, যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে যদি এই আমলটি করতে পারেন। অনেকে সন্তানাদি হয় না, আল্লাহ তাআলা আপনাকে অতি দ্রুত সন্তানাদি দান করিবেন যদি এই আমলটি করতে পারেন। অনেকে চাকরি হচ্ছে না, যদি এই আমলটি করেন আল্লাহ তাআলা অতি দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকেই কঠিন রোগে আক্রান্ত হয়ে আছেন, কোনোভাবে আপনার রোগ ভালো হচ্ছে না, যদি এই আমলটি করতে পারেন আল্লাহ তাআলা আপনার কঠিন থেকে কঠিন রোগকেও ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে ওযু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অনেকেই জানেন না অজুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ কিতাবের মধ্যে এসেছে অজুর পূর্বে নিয়ত না করিলে অজু পরিপূর্ণ হয় না। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনার অজু পরিপূর্ণ এবং সহিশুদ্ধ হওয়ার জন্য অবশ্যই অজুর পূর্বে নিয়তটি এইভাবে করিবেন। অজুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। চুপচাপ অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা শুধুমাত্র একবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা আপনার উপরে অঝোর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করিবেন। সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে আপনাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা জান্নাতে আটটি গেট নির্মাণ করেছেন আট শ্রেণীর মানুষকে প্রবেশ করানোর জন্য। এক একটি গেট দিয়ে এক এক শ্রেণীর মানুষই শুধু প্রবেশ করতে পারবে, অন্য শ্রেণীর মানুষ অন্য কোনো গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। কিন্তু এমন এক শ্রেণীর মানুষ এই দুনিয়াতে বসবাস করে যাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটি গেট খুলে দেওয়ার সুসংবাদ জানিয়েছেন। সুবহানাল্লাহ। আর তারাই হলো সেই ব্যক্তি যারা ওযু শেষ করে ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক অজুর পরে ছোট্ট কালিমাটি একবার করে পাঠ করিবেন। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বেন। এই নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের মধ্যে দোয়া করলে অতি দ্রুত দোয়া কবুল হয় এবং কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তাআলা তার চাওয়াকে সাথে সাথে পূরণ করে দেন। এই জন্য এই নামাজের মধ্যে কখন কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, এই নামাজ কোন কোন সূরা দিয়ে পড়বেন, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করিবেন, এই নামাজের নিয়ত কিভাবে করবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরে শুনুন, অল্প সময়ের মধ্যে বলে দেওয়ার চেষ্টা করিব। সম্মানিত দিনী ভাই বোন, এই দুই রাকাত নামাজ পড়ার জন্য প্রথমে কিবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাওবায়ে নাসুহার নামাজ আদায় করিতেছি। নিয়তটি ঠিক এভাবেই করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাওবায়ে নাসুহার নফল নামাজ পড়িতেছি।
নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবেই উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন একবার এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কোরআনের একটি অত্যন্ত দামি খুবই সম্মানিত আয়াত আছে, যেই আয়াত পাঠ করলে শয়তান পর্যন্ত আপনাকে ছেড়ে পালাতে বাধ্য হবে। সুবহানাল্লাহ। এই আয়াতটি খুবই দামি, এই জন্য এই আয়াতটি একবার এইভাবে পাঠ করিবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতটির নাম হলো আয়াতুল কুরসি। এখন অনেকেই বলতে পারেন, হুজুর আমরা তো আয়াতুল কুরসি পারি না, এটা আমাদের মুখস্থ নাই, তাহলে আমরা কি এই নামাজ পড়তে পারবো না? সম্মানিত দিনী ভাই বোন, যারা আয়াতুল কুরসি পারেন না তারা যে কোনো একটি আয়াত বা সূরা আপনারা তেলাওয়াত করে নেবেন ইনশাআল্লাহ, তবে চেষ্টা করিবেন আয়াতুল কুরসি পাঠ করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কিভাবে দোয়া করবেন? সম্মানিত দিনী ভাই বোন, কোন কোন আলেমগণ বলেছেন যে এখানে আল্লাহ তাআলার কাছে নিজের ভাষায় দোয়া করা যাবে, নিজের ভাষায় চাওয়া যাবে। আবার কোন কোন আলেমগণ বলেছেন নিজের ভাষায় দোয়া করা যাবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, এমন একটি দোয়া পাঠ করিতে হবে যেই দোয়া পাঠ করলে দুনিয়া ও আখিরাতের সমস্ত কিছু আমরা পেয়ে যাব। আর আল্লাহ তাআলা এই দোয়াটি পবিত্র কোরআনের মধ্যে আমাদেরকে শিখিয়েছেন, সুবহানাল্লাহ। আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। একটু সময় বসে অপেক্ষা করিবেন, অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এইভাবে আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন একবার এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা হলো সূরাত আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি অত্যন্ত দামি, যতগুলো সূরা আছে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ সূরা হলো এই সূরাটি। এতটাই দামি এই সূরাটি যে মহান আল্লাহ তাআলা তার পবিত্র পরিচয় অন্য সূরার মধ্যে কিন্তু এইভাবে তুলে ধরেননি। আল্লাহ তাআলা সম্পূর্ণ পবিত্র পরিচয়গুলো এই সূরার মধ্যে সুন্দরভাবে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে এই সূরা বেশি বেশি পাঠ করলে অভাব অনটন দূর হয়, বালা মুসিবত দূর হয়, ঋণ পরিশোধ হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সূরাটি একবার এইভাবে পাঠ করিবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি যদি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন, আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। একটু সময় বসে অপেক্ষা করিবেন, অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, যেই দুরূদের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই দুরূদ একবার পাঠ করে আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। তাকে বড় বড় দশটি বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করেন। তার মনের বড় বড় দশটি আশা বাসনা আল্লাহ তাআলা সাথে সাথে পূরণ করে দেন। তার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করেন, তার জীবন থেকে কমপক্ষে দশটি গুনাহ খাতা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মনের মধ্যে অনেক আশা বাসনা কিন্তু পূরণ হয় না, অনেক কিছু করতে চান করতে পারেন না, বেশি বেশি এই ছোট্ট দুরূদটি পাঠ করুন, আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার মনোবাসনাকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে আমি রাসূলের উপরে যত বেশি দুরূদ পাঠ করিবে, ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আমি রাসূলের তত বেশি নিকটবর্তী হবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে কাল হাসরের ময়দানে সুপারিশ করে ওই ব্যক্তিকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনি যদি জান্নাতে প্রবেশ করতে চান, তাহলে উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন ছোট্ট দুরূদটি বেশি বেশি পাঠ করিবেন। সহি শুদ্ধ করে আরও একবার পাঠ করছি, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আমলের সময় এইভাবে এগারো বার পাঠ করিবেন। দুরূদটি এগারো বার পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করিবে, আল্লাহ তাআলা তার গুনাহকে মোচন করে দিবেন, তার অভাব অনটন দূর করে দিবেন এবং তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করিবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। অকল্পনীয়ভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি রিজিক প্রাপ্ত হবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি অকল্পনীয়ভাবে রিজিক পেতে চান, তাহলে অবশ্যই উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করিবেন। ইস্তেগফারটি পাঠ করার সময় জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে পাঠ করিবেন এইভাবে।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমলের সময় এগারো বার পাঠ করিবেন। ইস্তেগফারটি এগারো বার পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, একজন হত দরিদ্র ঋণগ্রস্ত ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট চলে আসলেন। এসে আরজ করলেন, হে ভাই আলী, আমাকে কিছু সাহায্য করো, আমি তো অনেক টাকা ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারি না। তার অভাবের কথা এইভাবে তুলে ধরলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, হে ভাই, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব যা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন, যেই বাক্যগুলো পাঠ করিলে তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও আল্লাহ তাআলা তোমার সমস্ত ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নেবেন, তোমার সমস্ত ঋণ আল্লাহ তাআলা গায়েবীভাবে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। অতঃপর ওই ব্যক্তিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়াটি শিখিয়ে দিলেন। ব্যক্তিটা বাড়িতে গিয়ে আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিনের ভিতরে তার সমস্ত ঋণ আল্লাহ তাআলা গায়েবীভাবে পরিশোধ করে দিলেন। আল্লাহ তাআলা তাকে রাতারাতি ধনী বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট দোয়াটি আমি নিজে আমল করেছি, এই আমলের ফলাফল আমি নিজে পেয়েছি। এই জন্য আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি বিশ্বাসের সঙ্গে এই দোয়াটি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে সাতবার করে পাঠ করিতে পারে এবং আমলের সময় এগারো বার পাঠ করিতে পারে, আল্লাহ তাআলা অতি দ্রুত কুদরতিভাবে তার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। আর যারা বেকার আছেন, কাজের ব্যবস্থা হয় না, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা ভালো ভালো কাজের ব্যবস্থা করে দিবেন। অনেকে চাকরি হয় না, বাড়িতে বসে আছেন, বেকার বসে আছেন, কোনো কাজ পান না, চাকরি পান না, চাকরি খুঁজতে খুঁজতে হতাশ হয়ে গিয়েছেন, অবাক হয়ে আশ্চর্য হয়ে বাড়িতে আপনি মন বেজার হয়ে বসে আছেন। আমি বলবো এই ছোট্ট দোয়াটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবেন। বিদেশ যেতে চান, ভালো ভিসা খুঁজছেন, এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহ তাআলা কুদরতিভাবে ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন। জীবনের যত সমস্যা আছে এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ তাআলা গায়েবীভাবে সকল সমস্যাকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আমলের সময় এগারো বার পাঠ করিবেন। অতঃপর একটি গুরুত্বপূর্ণ তাবিজের কথা বলে দিচ্ছি। তাবিজ বলছি এই কারণে, তাবিজ যেমন মানুষ গলার মধ্যে, হাতের মধ্যে, বিভিন্ন অঙ্গে ঝুলিয়ে রাখে, আপনি এই দোয়াটিকে ঠিক এরকমভাবে, যদিও তাবিজের মতো নয়, তবে আপনার সাথে সব সময় এই দোয়াটিকে রাখবেন। সুবহানাল্লাহ। এই দোয়ার কুদরত, এই দোয়ার ফজিলত আল্লাহ তাআলা সাথে সাথে আপনার সমস্যাকে দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতের খনিজ সম্পর্কে জানতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তা জানতে চাই। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো সত্তরটি রোগের মহা ঔষধ, আর তার মধ্যে সবচাইতে নিম্নমানের রোগ হলো বান্দার অভাব অনটন। সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা অভাবের মধ্যে পড়ে যাইবে, সংকটের মধ্যে পড়ে যাইবে, তখন যদি বান্দার সাথে সাথে একবার পাঠ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওই বান্দার সমস্ত দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলার জিম্মায় চলে যায়। আল্লাহ তাআলা তার দায়িত্ব নিয়ে নেন, বান্দাকে রহমতের চাদর দিয়ে ঢেকে দেন। সুবহানাল্লাহ। বান্দার সকল অভাব আল্লাহ তাআলা গায়েবী ভাবে পূরণ করে দেন। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, যখনই কোনো বিপদে পড়ে যাইবেন, অভাবে পড়ে যাইবেন, সংকটে পড়ে যাইবেন, কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবেন, যে কোনো সমস্যা হবে সাথে সাথে পাঠ করিবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়া উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই, অনেক নেকি হবে এবং জান্নাতের গুপ্ত ধন আপনি লাভ করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই দোয়াটি আমলের সময় এগারো বার পাঠ করিবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতঃপর আল্লাহ তাআলার সিফতি নাম ধরে আল্লাহকে এইভাবে ডাকবেন, ইয়া রাজ্জাক রাজ্জাকু, হে আল্লাহ আপনি রিজিক দাতা, হে আল্লাহ আপনি রিজিক দাতা, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা আল্লাহ। এইভাবে আল্লাহকে ডাকবেন, আল্লাহ তাআলা গায়েবী ভাবে আপনার সকল অভাবকে পূরণ করে দিবেন, আপনাকে পরিপূর্ণ রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আল্লাহ তাআলা আরেকটি পবিত্র নাম ধরে আল্লাহকে এইভাবে ডাকবেন, ইয়া আল্লাহু। তাহলে দুইটি নাম, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহু, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহু, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহু, এই দুইটি নাম এইভাবে একশতবার পাঠ করিবেন। ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহু ইয়া রাজ্জাকু, এইভাবে পাঠ করিবেন। যখন এই নামগুলো পাঠ করিবেন তখন আপনার মন মানসিকতা, আপনার ধ্যান ধারণা সব আল্লাহ তাআলার দিকে থাকবে। আপনি মনে মনে এই চিন্তা করবেন যে আমি আল্লাহকে ডাকছি, আমি আল্লাহকে ডাকছি, আর আল্লাহ অবশ্যই আমার ডাকে সাড়া দিচ্ছেন। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দর নাম ধরে তোমাদের যেই নাম পছন্দ হয় সেই নাম ধরে আমি আল্লাহকে তোমরা ডাকো, আমি আল্লাহ অবশ্যই তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যখন কোনো বান্দা কোনো বান্দি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ ওই বান্দা ওই বান্দিকে স্মরণ করতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, এই দুইটি নাম ধরে আল্লাহকে একশতবার এইভাবে ডাকবেন। একশতবার ডাকার পরে একবার দুরুদ ইব্রাহিম তথা আমরা নামাজের মধ্যে যেই দুরুদটি পড়ে থাকি এই দুরুদটি এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই দুইটি বাক্য মুখস্থ করে ফেলবেন। এই দুইটি বাক্য দোয়ার পূর্বে পাঠ করার চেষ্টা করবেন। যদি না পাঠ করতে পারেন কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে দোয়া মোনাজাত শুরু করলেও হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর প্রথমে আপনি আপনার গুনাহের জন্য আল্লাহ তাআলার দরবারে লজ্জিত অনুতপ্ত হবেন, ক্ষমা চাইবেন, হে আল্লাহ আমার জিন্দেগীর তামাম গুনাহ খাতা আপনি ক্ষমা করে দিন। অতঃপর আপনার আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, প্রতিবেশী যারা ইন্তিকাল করেছেন, অন্ধকার কবরে শায়িত আছে, তাদের মাগফিরাত কামনা করবেন। এবং হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনার দোয়া পর্যন্ত যত মুমিন মুমিনাত ইন্তিকাল করেছেন সকলের জন্য আল্লাহকে এইভাবে বলবেন, হে আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত যেই সকল মুসলমান ইন্তিকাল করেছেন সকলকে আপনি মাফ করে দিন। অতঃপর আপনি আল্লাহ তাআলার কাছে আপনার হাজত পূরণের জন্য দোয়া করবেন, হে আল্লাহ, আমার টাকা পয়সার প্রয়োজন, বাড়ি গাড়ির প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন। কখনোই আল্লাহ তাআলার কাছে অল্প কিছু চাবেন না। আল্লাহ তাআলার কাছে যখন চাইবেন বেশি করে চাইবেন, কারণ অবশ্যই এইভাবে আমল করে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে। আপনি যদি অল্প কিছু চান পরে আফসোস করবেন। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, বেশি বেশি চাইবেন, বেশি চাইলে আল্লাহ তাআলা বেশি খুশি হন। সম্মানিত দিনী ভাই বোন, সমস্ত কিছু চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এইভাবে যদি আমলটি করতে পারেন জীবনের সকল আশা বাসনা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে আল্লাহ তাআলা গায়েবীভাবে তা পরিশোধ করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনার সমস্ত চাওয়াকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।